ইস, পেশাবে লাগছে, টেমারা বিশ্রায় হইতাছি না কো। মুইটা মজুর কই যাস দেখালছি কই দেব। ওগো ওগো,
আরে যা তুই।
लेकिन एक सेकंड।
ওই আয়ো, হ কেউ নাই, আয়ো আয়ো।
এই তখন জানতে তো না, মস্তু দেখলে ফাড়াইবো।
মোটা মজুর বন্ধ গেছে, বিলাহি তুলবার লাগিয়া বাড়িত কেউ নাই, আয়ো।
না না না, আয় পড়বো। এই শালা যে ফিট না, এর ফিট না, আমি গাই পেতাম না।
আরে বঙ্গি সুদাস না, আইলে আ জলদি, নাটক করিস না।
ইস, পেশাবে লাগছে, টেমারা বিশ্রায় হইতাছি না কো। মুইটা মজুর কই যাস দেখালছি কই দেব। ওগো ওগো,
আরে যা তুই।
লেট্রিন
তুই এনে খারিস কে?
এই বে এখানে রয়েছে, লেটিন গেলাম হইলে
তুই এনে খারিস লেটিন দিবি আবার তাই তাই তুই করে কি দহস?
তো তুমি যাও লেটিন।
পানি ভরে আনছি দামটা কো। হ্যাঁ এই তুই লেটিনে করস?
আমি
দেখছো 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 হতিনের কাণ্ড দেখছো, এই যে পরকে করে পর পুরুষের লাগে সি সি।
তুমি বালা, তুমি কে গেছিলা?
কোনো ফিট না।
আমার
আমি তো এরকম স্বপ্ন পাচ্ছিলাম না তোরা যে এই কাণ্ড করবি বাবলুর লগে।
তোরা মানে হ্যাঁ তুমি যে দেখছো সব হ্যাঁ আমি এলাম তোমারটা
হ্যাঁ
হ্যাঁ গেছিন, আমি গেছি মুদবার, হ্যাঁ ধরছি আয়া।
লাগে না না তুমি তুমি কো কারে দেখছো এ কারে কারে দেখছো?
র কইবার দে আমারে, তুই লেটিনে কি করস? হ্যাঁ
লেট্রিন মানে কি জানুন, আমি এরকম একটা আগা দিছি গেলি।
এরম আগা দেস আল্লাহ, এরম বড় আগা দেস তুই আমার বউর হলে লেটিনে কি আরস তুই?
হ্যাঁ
এটা কথাটা কত আমার
বেটা দোষ নাই।
এই মানে ঘটনাটা হইল গা,
উহু আমি বেটা রে কই না, তোমার বেডি খারাপ, তোমার বেডি বালা হইলে তো বেটা হইলে জায়গা লেটিন কিবা।
তুমি কে ছিলা এটা কও না কে? আমি আয়া দেখি হ্যাঁ এর লগে লেটিন, আমি তোমার ওগো কো আমার টান্দা ভিতরে লয়ে যাওয়া।
হুম হ্যাঁ কইলে তুমি দেখছো কারে? আমি তো জীবনে যেতাম না, আমি মরে যাইম তাও এরম বড় বিশ্বাসঘাতক আমি করতাম না। হুম
তো করে বিশ্বাস করার থেকে আমি পাঁচ কেজি ঘু কিনে খাম বাবলু না তো কষ্ট।
ঘটনা হইলো এই এই যে এই যে এই হেটা কয় নম্বর?
সেটা তো এক নম্বর আমার।
হেটা এক নম্বর না?
হ
তোর না কাম ফার্স্টে এক নম্বর লাগে হয়েছে। আমি খেত কাম করতেছি, আইবার চাইছি না, আমার একটা জুজু বসে এটা নাই না লেট্রিনের মধ্যে ডোয়াই দিছে, বুঝছেন? আমি জিজ্ঞাসি মস্তু ক বিলাই তোলার বলে গেছ তুই।
আমি এরম না তো তোমার লাগে আমি বাদ বাড়ি গায়ে খাইয়া যাও।
আরে
এই
অহন যাও গা কে, অহন যাও গা কে?
আমার বাইক কামলা লইছি, হ্যাঁ কামলা বাইক কামলা।
আরে আরে কি হলো ঘটনাটা?
তোমার বড় বই খারাপ।
আরে খারাপ খারাপ তোর তো পাইছি না আমি। হ্যাঁ।